সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে ক্ষেত আপনারা দেখতেছেন, এই ক্ষেত কিছুদিন আগে এখানে ছিল সরিষা, আবার এই পাশের ক্ষেতে ছিল এমন একটি মিষ্টি আলু যেটি আপনারা দেখছেন এখানে কয়েক টন রয়েছে। এগুলি চিনি বানানোর জন্য এখানে রেখে দেওয়া হয়েছে ক্ষেত থেকে উঠিয়ে, আমাদের দেশের বিট কপির মতো। এটি এত মিষ্টি যে আমরা কখনো কল্পনা করতে পারবো না। আর এইভাবে রেখে চলে গেছে, এটি এখান থেকে আবার চলে যাবে কারখানায়, সেখানে চিনি তৈরি হবে। আর এই চিনিটা আমাদের দেশে আমি জানি না পাওয়া যায় কিনা, কিন্তু এখানে এইভাবে ফেলিয়ে রেখে গেছে। আমাদের দেশে যদি হতো তো যারা নিজেদেরকে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মত হিসেবে পরিচয় দিয়ে থাকেন, তারা লুটে পুটে নিয়ে যেত, চুরি করে সব শেষ করে দিত। আর এই এতটাই মিষ্টি যে একটা খাওয়া কোনোভাবেও একদিনে আমার পক্ষে সম্ভব না, আমি যদিও খেয়েছি। তাই এখানে একটু গাড়িটা থামায়ে ভিডিওটা করে নিলাম। আপনারা যখন দেখবেন এইভাবে, আপনারা যারা চিনি খান, যারা সাদা চিনি খান, তাদের সকলকে আমি নিষেধ করব। যারা চা খান চিনি মিশিয়ে, তাদেরকেও নিষেধ করব, কোনোভাবেও আপনারা চায়ের সাথে চিনি মেশাবেন না। আমাদের দেশে যে সাদা চিনি পাওয়া যায় অথবা ভারতে, এই সাদা চিনি কন্টিনিউ যদি খান আপনাকে ক্যান্সার আক্রমণ করবে। তাই ইউরোপে যারা রয়েছেন, এই যে ফলের বা এই যে যেটি মাটির তলে হয়, মিষ্টি আলু বলেন অথবা মিষ্টি কপি বলেন, এর চিনি আপনারা খেতে পারেন, এটা অনেক উপকারী। তবে আখের গুড় খাওয়ার জন্য আপনারা নিজেদেরকে প্রস্তুত করে নেন, কোনোভাবেও আপনারা সাদা চিনি খাবেন না। এটি একটি পয়জন, এটি মানুষেরা এমনভাবে তৈরি করেছে যে আপনাকে খেলে অবশ্যই ক্যান্সারে আক্রান্ত হতে হবে। তাই চেষ্টা করবেন কোনোভাবেও যেন আপনারা সাদা চিনি না খান। আর যাদের অভ্যাস রয়েছে আপনারা চা খান, চায়ের সাথে চিনি মিশিয়ে খাওয়া মানেই হচ্ছেন যে আপনি আপনার স্বাস্থ্যকে নষ্ট করে দিচ্ছেন। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে এত সব সুস্বাদু জিনিসপত্র রয়েছে, আল্লাহ খাবারের জন্য দিয়েছেন, সেটি আপনারা উপভোগ করুন। আমি তো উপভোগ করি। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে এসে যদিও গুটি কতক আপনজন তারা কষ্ট দিয়েই চলেছে, তাদেরকে আপন মনে করেছিলাম, আসলে তারা আপন না। তাই আপনারা চেষ্টা করুন আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যেভাবে উপভোগ করা যায় রব্বানি প্ল্যান মতে, রব্বানি সিস্টেম মতে উপভোগ করতে থাকুন আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন।